এখন চলতে আছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের গরমে সব আম পাইকা দেখেন এক একার হয়ে গেছে, অনেকগুলো আম পাকছে। এতটা গরম পরে দেখেন গাছের একটা পাতাও নড়াচড়া করে না, গরমে অতিষ্ঠ হয়ে বাগানে বসে আছি আর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। দেখেন কি পরিমাণ মানে আকাশ বাড়ি হয়ে আছে। আর জ্যৈষ্ঠ মাসের দিন মানে আম কাঁঠাল তো একটু খাবো, এটাই স্বাভাবিক। গাছের অনেকগুলো আম পাকছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমের কালারগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ বলে যাবেন সবাই একবার হলেও। অনেকগুলো আম পাকছে। জ্যৈষ্ঠ মাসের মজাই হচ্ছে আম কাঁঠাল খাওয়া। আর আম কাঁঠাল না খাওয়া কি, না খাইলে কি চলে বলেন? এখানে অনেকগুলো আম পাকছে। তো অনেকে হয়তো বা ভিডিও দেখে ভাববেন যে একা একা আম খায় না, একা একা খাচ্ছি না, কারণ হচ্ছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলকে দিয়েই খাইতেছি। এখানে কিছু আম আছে, খাবো একটু পর। আর হচ্ছে এখান থেকে কিছু এক আত্মীয়র বাসায় পাঠাবো, অনেকগুলো আম পাকছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কার কার বাসায় এমন পাকা পাকা আম আছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এখানে অনেকগুলো আমই পাকছে। এগুলো হচ্ছে আমরা কখনোই গাছ থেকে পেরে খাই না, সব পাইকা পাইকা গাছের নিচে পড়ে, তারপরে কুড়িয়ে আনে আমার আম্মু বা আমি। মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর, একদমই দেশি আম এগুলা হচ্ছে, সরি দেশি আম না, এগুলা হচ্ছে রাজশাহীর কি যেন একটা আমের জাত, বাট এটা গাছ লাগানোর পর তারপরে আমাদের বাসায় হয়েছে। আমগুলাতে তেমন পোকা নাই, খেতে খুবই সুমিষ্ট। আর আমের কালার দেখলেই কলিজা জুড়িয়ে যায়। দেখেন আপনাদের সাথে একটু জুম করে করে দেখাই, দেখানোর চেষ্টা করতেছি যে কালারটা কত সুন্দর। না মানে না বললেই নয়, আমের প্রশংসা না করলেই নয়। তা আম্মু বলতেছে আম্মু বলতেছে তুমি আম খাইবা নাকি? তো বললাম আমার একটু কাইটা দাও, খাইতে ইচ্ছে করতেছে। তখন আম্মু আমাকে উত্তর দিল, তুমি তো হইলা দুনিয়ার আলিশা রাজরানী, কিছু কাইটা দিলে খাইবা, না হলে নাই, না খাইয়া থাকলেও তারপরে ও কাইটা খাবা না। তো আমি তো বললাম আমি তো আলিশা, তুমি তো জানোই। তো বললো আর কত কাল এইভাবে খাবা, দেখি শাশুড়ি কাইটা খাওয়ায় নাকি। তো আমি বললাম দেখা যাক, তুমি এমন করে আমার একটু কাইটা খাওয়াও না, তুমি যে কাইটা দিবা আর আমি খাবো এটাই তো আমার জন্য অনেক বেশি। জানেন আমার একটা খারাপ অভ্যাস আছে, কখনো আম কাঁঠাল নিজের হাতে কাইটা খাই না। কাঁঠালের মানে কষকে ভয় পাই, আর আমের এই রস টস লাগে, এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। আমগুলা যদিও মানে ভালো অনেক, তারপরেও হালকা পোকা আছে। কালারটা কত সুন্দর দেখেন।
আমরা যে একা একা খাই ব্যাপারটা এমন না, ফাঁকিরেও দেই মাঝে মাঝে, পাখিও খাও, কারণ পাখিরও তো রিজিক আছে আমাদের ফল ফ্রুটে। দেখেন কথায় কথায় অনেকগুলো আম কাইটা ফেলাইছে, কালারটা অনেক সুন্দর একটা কালার, একদমই হলুদ একদমই। আর আমগুলা হচ্ছে একদমই ফ্রেশ আম। ফ্রেশ আম বলতে হচ্ছে বাজারের আম তো হচ্ছে আপনাদের ফরমালিন দেওয়া থাকে, বাট এই গাছের আম হচ্ছে একদমই ফরমালিন মুক্ত ফ্রেশ আম, একটু টক মিষ্টি হালকা, খেতে বেশ মজা। আম্মু বলতেছে দেখো কয়টা কাইটা দিই তোমারে, তুমি খাও। পরে বললাম কাইটা রাখো তুমি, আমি খাবো নি, দুধ দিয়ে ভাত খাবো, দুধ আম মিক্স করে ভাত খাবো। আম্মু কাইটা দিতেছে আস্তে আস্তে, আর আমি ভাবতেছি দেখেন আল্লাহর সৃষ্টির ভিতরে কত মজা। একটা গাছে আমের ফুল করে, সেখান থেকে ছোট আম হয়, সেখান থেকে কিছুদিন পরে পরিপক্ক হয়, তারপরে পাকে। আর এই আমের ভিতরে কত মজা। আল্লাহর সৃষ্টি আসলেই অপরূপ, যার কোনো তুলনা হয় না। দেখেন কালারটা একটু দেখাচ্ছি বারবার আপনাদেরকে, কি মানে চমলক্ষ একটা কালার। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমের ভিডিও, কারণ হচ্ছে আমটা খেতে এত মজা ছিল আর হচ্ছে কালারটা এত মানে সুন্দর ছিল, আপনাদের সাথে শেয়ার না করে পারিই নাই, তার জন্য শেয়ার করা মূলত। দেখেন এইখানে অনেকগুলো আম কাটলো আম্মু, মানে প্রায় এক বাটি অনেকগুলো আম কেটে দিল। দেখেন একটু লাস্ট মানে ফাইনালি কতগুলো আম কাটলো আর কালারটা কেমন আসছে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কার কার বাসায় আম আছে আর কে কে আম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।